নমস্কার বন্ধুরা, সবাইকে আমার পরিবারে অনেক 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 স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে কি বলতো, আজকে ভূত চতুর্দশী। তো আমাদের এখানে কালী পুজোর আগের দিন ভূত চতুর্দশী। তো তোমাদের ওখানে কেমন হচ্ছে সেটা জানি না, যাই হোক সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে এই যে বিকেলবেলা এক গাদা বোম টোম করে বাজি সব আনা হলো। বোম টোম বাজি বলতে সেরকম কিছুই না, বাচ্চারা যেগুলো আর ব্যবহার করে সেরকমই। তো আমাদের তো বাচ্চাই বেশি। তো আর তোমাদের দাদাভাই কালকে কিছু এনে দিয়েছিল আমাকে, সেগুলোও আছে এখানে, মোমবাতি আর বাচ্চাদের জন্য কিছু বাজি। তো সেগুলো সব নিয়েই তোমাদের কাছে চলে এসেছি, একটু দেখি, তারপর আমি প্রদীপ দিতে যাবো। এখন সন্ধে হয়ে গেছে, সবাইকে গুড ইভিনিং। অবশ্য না, বসো এখানে, বসে পড়ো।
ওইগুলো বাচ্চা পছন্দ করে।
তো এই যে কিছু প্রদীপ তোমাদের দাদাভাই এনে দিয়েছিল, এইগুলো আমরা মাম্মাম কালার করেছে, এ করেছে আর কি, কালারিং করে দিয়েছে মাটির প্রদীপ সব। আর এগুলো সব জ্বালবো। আর আজকে আমি ওদের দিকে নিয়ে গিয়েছিলাম, ও বাবু সোনা, আমি আর মাম্মাম। এই যে এই প্রদীপটা নিয়েছি একটা বড়, আর এরকম আরেকটা কই রে,
সবচেয়ে বড়। বন্ধুরা দেখো এখন শুটিং চলছে মায়ের। ওমা এটাই এটাই
এইরকম দুটো নিয়েছি।
ওমা এটাই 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 ওরা জ্বালিয়েছিল।
আর এই যে এইরকম কিছু নিয়েছি তুবড়ির মতো।
ওমা এরকমই ওরা জ্বালিয়েছিল, ওদের বড় ছিল, আমাদের ছোট।
তারপরে এই যে বাবারে ভয় লাগে আমার, ঝুরঝুরি রং মশাল, তারপরে এটা কি বলে চরকি, এইসব আর কি।
ওরা অন্য দোকান থেকে কিনেছে, আমরা আমাদের ঘরের পাশ থেকে কিনেছি। চুটকি।
এই যে এখানে আছে রং মশাল আরো আরো এইগুলো। আর এগুলো কি বলতো, এগুলো ফানুস নিয়েছি, দুটোই নিয়েছি, বেশি নিলাম না, অনেক দাম এবার। আর তোমাদের দাদাভাইও পমপম বল আর পমপম বল বলছি, পমপম বাজি আর এইগুলো এনেছে।
এখানে দেখ,
আর এই যে মোমবাতি টোমবাতি করে এগুলো সব এক গাদা।
আর এগুলো দেখাবে, এটা বড়টা
হুম হুম বড়টাও দেখো, বড়টা তো দেখালাম তো, তবু খুলে দেখাতে হবে বোধহয় বাবু সোনাকে।
খুলে দেখা যাবে।
খুলে দেখাতে হবে।
ওর 10 পিস।
জানি না।
আমার কত বড়। ও মা দেখো, নয় দাদা না ওর বাবা।
আর এই যে এরকম তুবড়ি নিয়েছি, কে রে খুলে দে। এই যে দুটো হচ্ছে যে জল মোমবাতি, জল প্রদীপ সবাই কিনছে, আমি পেলাম না খুঁজে, আমাদের এখানে আসেনি।
কি এগুলো?
তো আমি জল মোমবাতি পেয়েছি, জল দেওয়া। তো এই বছর জল মোমবাতি দিয়ে আমরা জ্বালাবো, দেখা যাক কেমন হয়।
ওমা
চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটি, ঠিক আছে? আর বেশি কিছু বকবক করছি না, এবার সাজিয়ে নি, দিয়ে দিতে যাবো। চলো প্রদীপগুলো,
ওমা এইটা নয় দাদা ফাটা ছিল।
আচ্ছা মোমবাতিগুলো কালকে দেবো। আজকে প্রদীপ দিয়ে দিই, কালকে মোমবাতি যেহেতু মোমবাতি দেবো।
ওমা এই বড়টা আগে করবে। আচ্ছা
জাস্ট পিস। ননি দাদাকে ডাকো, কবারটা খুলো,
খুলে দে, ওইগুলো খুল। কিছু চকলেট নিয়ে নিয়েছি। হ্যাঁ কিছু চকলেট নিলাম, হয়েছে। বড় ভাই ওমা এগুলো খুলে রাখবো। হ্যাঁ কি হয়েছে বলো?
এসো। তুমি কোথায় চলে গেছিলে?
এটা ওই
আমি দেখতে পাচ্ছিলাম না। আর কোথায় গেল?
আমি বালি।
হ্যাঁ কোথায় গেল?
এত বড় প্রদীপ কি ফাটাবে?
হাতে দিচ্ছিস
দিবি।
আর ফাটাস না,
আমি চকলেটগুলো কোথায় রাখলাম?
ফাটাবি চকলেটটা দাও।
হ্যাঁ হ্যাঁ, তিনটে চকলেট বের করলাম।
ওই তো জলে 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 মারবে।
হ্যাঁ দেখি বাবু শোনা, সব এসো এদিক দিয়ে এসো বাবু শোনা।
আমাকে একটা দিবে?
দেওয়ালির চকো ধরো ধরো, টপ করে পরে ফাটাবে।
ওটা ফাটা। আমাকে একটা দিবে? আমি একটা ফাটাই।
আমাদের দিচ্ছি। হ্যাঁ তুমি এসো এদিক দিয়ে। নন্তা এসো, নন্তা তো যো
রাখো এখন। এটা আমি,
এদিকে এসো, আমার এদিকে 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 দেখা যাবে।
এটা এটা আমি।
আর হাম দাও বসে।
ওই
মামাম
ফাটাবো। Thank you.
এই ঘরের মধ্যে করিস না, দুয়ারটা এসে কর।
Happy Deepavali.
আমি প্রদীপগুলো সাজাচ্ছি।
ওই ওইগুলো আমার তো। একটা ফাটাই।
ঘরে নয়, ঘরে নোংরা আছে, দুয়ারটা এসে করবি। চল আমরা এই যে মা বেটা বেটি তিনজনে মিলে শুরু করেছি প্রদীপগুলো সলতা পরানো সাজানো আর কি।
সলতা আমি আর কোথায় দেখি সরো গ্লুটা দিই।
দাঁড়া একটু দেখাই।
আমি এই বড়তেই দিব।
ওইটা ওইটুকু হবে, এইটা দেবো।
কেন? ওখানে
আমরা আবার আসছি।
তো বন্ধুরা দেখো আমাদের প্রদীপগুলো সব রেডি করা হয়ে গেছে, জ্বালিয়ে নিচ্ছি একটা একটা করে। আর এখানে দেখছো দুটো বড় প্রদীপ আছে, একটা পঞ্চপ্রদীপ আর একটা বড় প্রদীপ। তো বড় প্রদীপটা আমি ভিডিও করার জন্য নিয়ে এসেছি, মানে শর্টস ভিডিও বানাবো কিছু। আর এখানে দেখো তাড়াতাড়ি করে যাই হোক করে একটু রেডি হয়ে গেছি। তার কারণ হচ্ছে বেশি সাজুগুজু করার কোনো ইচ্ছে করছিল না, এত গরম লাগছিল, ভালো লাগছিল না। তারপর বেশি সময়ও ছিল না, আমরা আবার ঠাকুর দেখতে যাব, আমাদের পাড়ায় পুজো হচ্ছে। তো এখন দেখো আমরা মন্দিরে চলে এসেছি, আর মন্দিরে এখন কিছু ভিডিও বানাবো আর প্রদীপগুলো দিয়ে দেবো। তো আমার বাচ্চাগুলো দেখছো দুইজনে তিনজনেই এসেছে, আর তিনজনকে দিয়ে একটু ফটোশ্যুট আরে করলাম আর কি, আর ভিডিও করে নিলাম। ওদেরও খুব আনন্দ হচ্ছে। ওরা বলছে দেবো প্রদীপ, কিন্তু ওদের তো হাতে ছেঁকা লেগে যাবে, আর অনেকটাই গরম হয়ে গেছে, প্রদীপগুলো জ্বলছে তো অনেকক্ষণ থেকে। তবু দেখা যাক, ওদের দিকেও দিয়ে দেওয়া হবো। এখন আমি মন্দিরে দিয়ে নিচ্ছি। আর এই দেখো না পঞ্চপ্রদীপটা এখানে দেবো বলছিলাম, তো আমাকে ওরা জ্বালাতে দিচ্ছে না, ওরা বলছে আমরা নিজেরাই জ্বালাবো। তো দুইজনে একটা একটা করে জ্বালাবে, দুইজনকে দিতে হচ্ছে। আর এই দেখো এখন আমি ভয়েস দিচ্ছিলাম, ভয়েস দিতে দিতে এত কাশি হচ্ছে কি বলবো, প্রচণ্ড সর্দি হয়ে গেছে, মানে ঠান্ডা লেগেছে। আর অনেকদিন ধরে ভিডিওগুলো তো রেডি করতে পারছিলাম না, মাঝখানেও খুব শরীর খারাপ হয়ে গিয়েছিলো আমার, মানে বমি টমি হচ্ছিলো, আর মানে ওই কী বলে একটু খাওয়া দাওয়া আনকন্ট্রোল হয়ে গেছিলো আর কি। তো সেই জন্য একটু বমি টমি হচ্ছিলো, খুবই মাথা টাথা ঘুরছিলো, অসুবিধা হচ্ছিলো মানে। তারপরে একটু সুস্থ হওয়ার পর ভিডিওগুলো রেডি করছি, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর বেশি ভিডিও নেই, এই কটাই দিয়ে দেবো এবার। তারপরে বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ির ভিডিও তোমরা দেখতে পাবে, কারণ আমাদের বড় ভাগ্নির বিয়ে, তো পরের দিন থেকে বড় ভাগ্নির বিয়ের পরের পর একটা করে ভিডিও আসবে। ওরা সবাই চলে এসেছে, কিন্তু আমার আর ভিডিও করা হয়নি। তো যতটুকু মানে দেখাবো, মানে আমি যতটুকু পারবো করবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা সেইভাবেই দেখো, সঙ্গে থেকো। আর এই দেখো মন্দিরে দেখতে দেখতে আমার দেওয়া হয়ে গেল। তো বাইরে এসেছি, বাইরে যে দেবো বলছিলাম, তো ওরা দেবে আড়ি করছে।
তুলতে পারবে? ছোট ছোট লাও, বড় বড় পারবে না।
পারছি নি।
তুললু,
আমি এটা নেবো, এটা নেবো।
এটা তো সলতা শেষ।
যে মা ভয় লাগছে আমার। আমার এটা ঠাকুরের কাছে এটা এটা দিয়ে দিয়ে সব।
হুম, আচ্ছা দেও না, দাও, চলো দাও, তুমি একটা দিয়ে দাও।
তুই দিস না, দুজনাই দিতে হয়।
এইটা লে না, আমি জ্বালিয়ে দিয়েছি তো।
আমি আমি
লে দাঁড়া, আমি তুলে দেবো, দাঁড়া, হাতে ছেঁকা।
খুব ভয় ভয় করে ভিডিওগুলো করছিলাম। আর মাইক বাজছিল সামনেই পুজোর জন্য, তোমরা তো জানোই, আর এখানে কপিরাইট দিয়ে দেবে, তো সেই জন্যই আর
বার কর তিনজনে।
নমো নমো
কি।
ভূত পালা, ভূত পালা।
নমো ভূতপালা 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 ভূতপালা।
তো এখন আমরা প্রদীপগুলো দিয়ে নিচ্ছি। প্রদীপ দেওয়া হয়ে গেলে তারপরে আমরা মন্দিরে, মানে যেখানে আমাদের পুজো হচ্ছে প্যান্ডেলে, সেখানে যাব। আর ওদের কাকুই পুজোটা করবে, প্রত্যেক বছরই করে ওখানে পুজো। আর সেখানে আর কি কি হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো তোমরা সঙ্গে থাকো। তারপর তো অনেক বোম ফাটাতে হবে, বাজি পোড়াতে হবে, তারপরে কি আছে বলো তো, ফানুস, সেটাই। আর তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে ডিউটিতে, আর দেখা যাক, চলো আমার সঙ্গে থাকো। আর অনেক কষ্ট করে আমি একটা ক্যামেরাম্যান পেয়েছি আমার মেয়েকে, হ্যাঁ, তো তাকে বোঝাতে বোঝাতেই যে কীভাবে ক্যামেরা করবি, কীভাবে ধরবি, কীভাবে ভিডিও করবি, ওটাতেই আমার সময় চলে যায় অর্ধেক। যে আমি তাড়াহুড়ো করে কিছু করে নেবো তার উপায় কিছু নেই। এতদিন ধরে ভিডিও করতে বলছি, ভিডিও ধরে দিতে বলছি, অন্যদের সবাই দেখেছি এরকম প্রবলেম হয় না, আমার ক্ষেত্রে কেন যে হয় ভগবানই জানে। আর মাঝখানে তো আমার ভালোই লাগছিল না, আমি তো ইউটিউব করা ছেড়েই দিয়েছি এই রকম সমস্যার জন্য। মানে একে তো ভিডিও কেউ করে দেবে না, দ্বিতীয়ত এক হাতে ধরে ওইভাবে ভিডিও করা যায় না, তৃতীয়ত হচ্ছে মাথা গরম হয়ে যায় একদম। আর ছেলেপুলেগুলো এত দুষ্টু হয়েছে, আমার প্রচণ্ড মাথা গরম হয়ে যায় বলে আমি একদমই ভিডিও ইউটিউবে দেওয়া ছেড়ে দিয়েছি। তবু মাঝে সাঝে ইচ্ছে গেলে মন গেলে এক আধ দিন দিই। এ দেখুন আমি প্রচুর রেগে গেছি মাম্মামের ওপরে, ভিডিও ঠিকঠাক করে করছে না, উল্টো দিক থেকে করছে, তো সেই জন্য আর কি। আর প্রচণ্ড লড়াই ভিডিও করতে করতে, হাত নাড়ালে কী হবে, ভিডিওটাও দুলবে, তোমরা দেখলে তো বুঝতেই পারবে। তো এই দেখো, সেই জন্য আর দেওয়া হয়ে গেলো পটপট করে। তো এবার বোম ফাটানো হবে, তো সেই রেডি হচ্ছে। শুধু বোম ফাটানোর জন্য মাথা খারাপ করে দিচ্ছে আমাকে সবাই মিলে।
তো এখন দেখো বাইরে দিয়ে দিচ্ছি একটা, এইদিকে ওইদিকে তো সব দেওয়া হয়ে গেল, পুকুরের দিকেও দিয়েছিলাম, আর এইদিকে ওপর দিকে দিয়ে দিয়েছি। আর শ্মশানে দিতে হয় বলে, তো শ্মশানেও ওর কাকা আরে গিয়েছিল দিয়ে এসেছে, তো আমি আর যাব না বাচ্চাগুলোকে নিয়ে, তো আমি এখানেই দিয়ে দিলাম একটু। আর একজন দিলেই হবে, কিন্তু আমরা একটু ভিডিও ভিডিও করি বলেই তাই দুজন মিলেই আলাদা আলাদাই দিচ্ছি ভিডিওর জন্যই, এই যা আর কি। তো দেখো মায়ের কাছে দিয়ে দিলাম। এবার চলে এসেছি আমরা কি করব বলতো, বাজি। তো চলো বাজিগুলো প্রায় মানে খারাপ, বেশিরভাগই জ্বলছে না জ্বলছে না, অনেকগুলো আমরা ফেলে দিয়েছি। তারই মধ্যে কিছু কিছু ভিডিও তোমাদের কাট করে করে দিলাম আর কি, সব ভিডিও দিচ্ছি না। বাজির মধ্যে রং মশালগুলো ভালো জ্বলছিল, কিন্তু ওই যে কি বলে ঝুরঝুরি, বড় ঝুরঝুরি যেগুলো হয় না, সেগুলো বেশ কালার ডিজাইন করা ছিল, কিন্তু হলো না ভালো। তো সেইগুলোকে সব বাদ দিয়ে আমরা যেগুলো পেরেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু একটু করে।
আমাকে একটা দাও।
এলা এগুলা
দিদি সরা, দিদি সরা, আমি কেন দিদি সরা। এবার
ওই করো না, একটা করে। আরে হয়নি কেন?
দিদি তো খাচ্ছে, দিদি তো হচ্ছে। আমি করবো না, আমি জুতো যাচ্ছি। তোমরা তোমরা সরো না, আমি তো
সরো সরো সরো, ও করবে।
তোরা সর।
মা বাবু সরে আয়, দাদা করে নে, লে লে।
বাবু করবে। দিদি সর।
ওদিকে যাও না পরে।
হয়ে যাবে তো দুইটা।
দাঁড়া দাঁড়া, ধরে নেবো, দাঁড়া দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও দাঁড়া, ঘোরা ঘোরা, ভালো করে ভালো করে ঘোরা ঘোরা। আমাকে একটা ফুল ঝুরঝুরি দাও।
তোকে দিলাম তো, তোকে দুটো দিইনি?
কখন দিলে? না তো, আমি তো রং মশাই যাচ্ছি। দিয়ে না, সবাইকে টাকা বলছে। হ্যাঁ, চলে যা, চলে যা। যে মা দেখো, ওই দেখো।
আর হবে না।
আমি যে একটু দেখবো,
পায়ে লেগে গেলে একবারে।
না, আমি কোনটা দাঁড়াবো?
দাঁড়া, দাঁড়া,
যে মা, এবার টাকিব
টাকলাকে বলবি, বল তোমার 10 টাকা দিবে। আলা শুধু শুধু নষ্ট বারণ করলো মানুষ।
টাকিব।
ওদের একটা টুকরি জলে 10 টাকা।
তাহলে আজকে বাস পড়ে যাবে।
হ্যাঁ দিদি টাংলা টাঙ্কে দিয়ে আর একটা পেছনে দিয়ে দাও।
হ্যাঁ, টাকলা টাকা পাঠিয়ে দেবো। এই
কি চুপ করছো?
যে মা, একটা লং মশা নিয়ে আসো না।
রং মশাল চলে যাচ্ছে।
দাদা, হ্যাঁ, যাও। ওরে বাবারে, একটা লং মশা নিয়ে আসো না যে মা, আমি অনেকক্ষণ।
আর মনু খালি ওই দিকে পথ করে বলছে, হয়তো বলছে।
আমি করছি না।
হ্যাঁ দিচ্ছি।
আমাকে ফুলঝুরি লাগবে।
দে, আর দুটোই ধরে নিলি কেন?
চাচির কাছে একটা দিয়েছি। মা, চাচি, তোমাকে একটা দাও না। তোমার কাছে একটা ফুলঝুরি। নাও।
মশাই তো এখানে আছে দিদি।
কোথায়? দেখতে আমি জ্বালাবো।
এই তো আছে, তুই আয়, আমার হাতেও আছে।
চাচি থামো, এটা বলে।
ওটা এসে করবো, আমার দেরি হয়ে যাচ্ছে।
মামা আর আছে এটা?
দূরে দূরে।
মামা আর আছে?
কি জল নেই? ওকে খাবে, রাত চলে এসে খাবে।
আচ্ছা, ভালো করে, ভালো করে। যে মা একটা দাও। দাও দাও, জলদি দাও।
সে একটু আছে।
আছে। আরেকটা দাও।
এই চলে আয়।
চলে বাবার সঙ্গে দেখা করে আয়। ওকে দাও, ওকে না আনছি, দাও। ভালোই করে।
এক কাছে খেপি নাই, খেপি দাঁড়াটাই ভুল।
তোমাকে
গরম গরম। ট্যাং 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 ট্যাং। আয় সরাই।
ভালো হয়েছে
হ্যাঁ, গাছের মতো সেগুলো আরো জলে।
ভিডিওগুলো সব খোলা নি ওটা।
চল, আমাকে ওরকম একটা হলুদ।
কোথায় যাবো?
হ্যাঁ, না না না, আজকে না।
হলুদ আজকে করবো নি, কালকে রোদে দিয়ে তোকে দেবো, রেখেছি অনেকগুলাই।
আমি
হলুদটা তো ঝরছে নি দেখছি।
তুমি একটা বাটি তো আমাকে দাও।
আচ্ছা দাঁড়া বাবু সরে যা,
বাবু ওরকম করতে নেই।
তোমাকেই দেবো আমি।
হ্যাঁ, আমি
ওরকম করে বাস করে যায় কি বলি?
ফেটে যেতে পারে। লাইট জ্বালিয়ে দিস গাছে।
পায়ে যন্ত্রণা হয়ে আবার ঘুরে
তো তো খুব সাহস। আর আর একসঙ্গে চারটা জ্বালিয়ে দিয়েছে।
মনে হয় ঘুরা।
এ মা থেমে যাই।
তো বন্ধুরা দেখতে পেলে আজকে আমরা চতুর্দশীতে, ভূত চতুর্দশীতে প্রদীপ দিলাম চারিদিকে, আর 14 প্রদীপ। তো তোমাদের অনেক শুভেচ্ছা দীপাবলির। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর অনেক বোম ফাটালাম, আবার তারপরে আবার পরে হবে, তো তোমরা দেখতেই পেলে এখনও আছে, তো সেই জন্য পরের ভিডিওর জন্য অপেক্ষা করে থাকতে হবে। টাটা।
তো দেখো তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে যাচ্ছিলো, তো ওকে বললাম যে একটু ধরে আমাদের দিকে রেডি করে দাও, ফানুসটা আমি ঠিক পারি না, তো ওই জন্য ও রেডি করে দিচ্ছে। প্রথমে রাজি হচ্ছিলো না একদমই, বলছে আমার একদমই সময় নেই, দেরি হয়ে গেছে দেরি হয়ে গেছে, এরকম করছিল। তো তারপরে বেরিয়ে পড়ার পর আমি ধরলাম যে একটু করে দাও একটু করে দাও, বলতে বাচ্চাগুলোর আনন্দ হবে, তো সেই জন্য একটু করে দিল। আর আমরা তো একদমই বেঁটে, আমার তো হাত অত দূর যাবেই না, সেই জন্য আর কি ওকে দিয়ে বিশেষ করে করালাম। আর এই দেখো কত সুন্দর চলে যাচ্ছে হাওয়াতে, একদম উড়ে উড়ে চলে যাচ্ছে। আর আমাদের ঘরটা এত সুন্দর লাইটিং হয়েছে, আমার বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা কিন্তু ভালো কমেন্ট করছো না, আমি ঠিক কমেন্টে উত্তর পাচ্ছি না। দেখো কত সুন্দর একটা পাখি এসে গিয়েছিলো মনে হয়, অনেকটা দূর চলে গিয়েছিলো, তারপরে আমরা আর দেখতে পাচ্ছিলাম না। যতদূর পেরেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো আবার বাজি ফাটাতে হবে, নাহলে বাচ্চারা আমাকে ছাড়বেই না।
বাবু সরে যা।
না না।
ভয় লাগছে আমার। কিন্তু অনেক পরে এটা সেইটাই যেটা প্রথমে করছি। দিদি 10,000 টাকা।
আমরা তো অনেক ভিডিওই করেছিলাম, আমি তো পুরো স্ট্যান্ডে রেখে দিয়ে অনেকটাই ভিডিও করে ফেলেছিলাম, কিন্তু অনেক কাট কাট করে বাদ দিয়ে ফেলেছি, কারণ অনেক বড় হয়ে গিয়েছিল, তাই বাদ দিয়ে ভিডিওটা করেছি। কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। কালী পুজোর সময়টা আমার বেশ ভালো লাগে, তার কারণ এই যে ঘর দুয়ার সাজানো গোছানো হয়, আর হচ্ছে আমরা বোম ফাটাই, অনেক মজা করি, আনন্দ করি, প্রদীপ জ্বালানো সব কিছু নিয়ে বেশ একটা সময়টা বেশ ভালোই কাটে, সেই জন্য আমার খুব ভালো লাগে, মনটা খুব ভালো হয়ে যায় এই সময়। বলো তোমাদের হয় কি না সেটা কমেন্টে অবশ্যই বলো। আর আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক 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 ভালোবাসা রইল আর আমার ভিডিও দেখার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা, শুভ দীপাবলি সবাইকে, টাটা।